বুদ্ধং শরণং গচ্ছামি, ধম্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি। ওই নামে একদিন ধন্য হল দেশে দেশান্তরে তব জন্মভূমি। সেই নাম আর বার এদেশের নগর প্রান্তরে দান করো তুমি। বোধিদ্রুমতলে তব সেদিনের মহাজাগরণ আবার সার্থক হোক, মুক্ত হোক মোহ আবরণ। বিস্মৃতির রাত্রি শেষে এ ভারতে তোমারে স্মরণ নবপ্রাতে উঠুক কুসুমী। চিত্ত হেথা মৃত প্রায়, অমিতাভ তুমি অমিতায়ু, আয়ু করো দান। তোমার বোধন মন্ত্রে হেথাকার তন্দ্রালস বায়ু হোক প্রাণবান। খুলে যাক রুদ্ধদ্বার, চৌদিকে ঘোষুক শঙ্খধ্বনি। ভারত অঙ্গন তলে আজি তব নব আগমনী। অমেয় প্রেমের বার্তা শতকণ্ঠে উঠুক নিঃস্বনী, এনে দিক অজেয় আহ্বান।